আমি মোহাম্মদ মুক্তার হোসেন তন্ময়, কর্মরত কর্মরত আছি মহিলা ও শিশু বিষয়ক অধিদপ্তর কিশোর কিশোরী ক্লাবের আবৃত্তি শিক্ষক হিসাবে। আবৃত্তি করছি স্বরচিত কবিতা তুমি পড়বে বলে। অন্ধকারে স্বপ্ন ছোঁয়া আর স্বপ্নের আলোয় তোমায় ছোঁয়া, এরই মাঝে যেটুকু পেয়েছি তা তোমায় হয়নি বলা। লিখে রাখছি আমার কবিতা, কেন জানো? কারণ তুমি পড়বে বলে। ভোরে ঘুম ভাঙতো না আমার, পাখির ঘুম ভাঙতো তোমার পথ চেয়ে বসে চায়ের কাপে। তুমি আসবে বলে এলে না, তাই লিখে রাখছি আমার কবিতা, কেন জানো? কারণ তুমি পড়বে বলে। পৃথিবীটা কাজের কারখানা, এখানে সময় হয় না এক না তোমাকে না আমাকে দেখার, আমি জানি না। দরজাটা খুলছো, আসতে চাচ্ছ তুমি, যেতে চাচ্ছি আমি, সময়টা আজও হলো না, তাই লিখে রাখছি আমার কবিতা, কেন জানো? কারণ তুমি পড়বে বলে। ধন্যবাদ সবাইকে।